বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দুটো ঘটনা। আশা করছি তোমাদের দুটো ঘটনাই বেস্ট লাগবে। আর এই দুটো ঘটনাই খুবই ভয়ানক হতে চলেছে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ঘটনাতে। রাত 3:30, স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। ঠিক বসে নয়, এক প্রকার ঝিমুচ্ছি বলা যায়। হঠাৎ দেখলাম একটি মেয়ে আমার দিকে আসছে। মনে হচ্ছে বিয়ের কনে, কনে সাজে আছে, দেখতে অপরূপ লাগছে। কোনো কথা না বলে চুপচাপ আমার পাশে এসে বসলো। চোখগুলো খুব মায়াবী, কিন্তু লাল হয়ে আছে। মেয়েদেরকে দেখতে ঠিক তখনই এমন লাগে যখন তারা বিয়ের আসর থেকে পালিয়ে যায়। মেয়েটিকে জিজ্ঞাসা করব না থাক। কিছুক্ষণ পরে ট্রেন এসে গেল, কেউ নামলো না। আর স্টেশনে আমি আর মেয়েটি ছাড়া কেউ নেই। আমি আমার কামরাতে উঠে পড়লাম, মেয়েটিও পাশের কামরায় উঠে পড়ল। আমার কামরায় তেমন কেউ নেই, 4 থেকে 5 জন হবে। সবাই ঘুমে বিভোর। আমিও ঘুমানোর চেষ্টা করলাম, চোখগুলো লেগে আসছে। হঠাৎ কারো চিৎকারের শব্দ এলো, বাঁচান বাঁচান। চোখ খুলে দেখি ওই মেয়েটি দৌড়ে আসছে, চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ। আমি উঠে দাঁড়ালাম। মেয়েটি আমার কাছে এসে বলল, বাঁচান, আমাদের ওরা নিয়ে যাবে। ভয় পাবেন না, কারা নিয়ে যাবে আপনাকে? ওই যে ওরা। এই বলে মেয়েটা আবার সামনের দিকে দৌড় দিল। আমি পেছনে কাউকে দেখতে না পেয়ে মেয়েটির পেছনে যেতে লাগলাম। ডাকতে লাগলাম তাকে, এই যে শুনুন, কোথায় যাচ্ছেন? আপনাকে কারা নিয়ে যাবে? আর আমাদের বলতে কাদের? আরও কেউ আছে নাকি? কোথায় নিয়ে যাবে? দাঁড়ান দাঁড়ান একটু। মেয়েটি ট্রেনের দরজার কাছে গিয়ে দাঁড়ালো। দেখলাম ট্রেনটি তখন একটি বড় ব্রিজের ওপর দিয়ে চলছে, নিচে নদী। মেয়েটি তখন আমার মুখের দিকে তাকিয়ে অদ্ভুত রহস্য একটা হাসি দিল, তারপর আপোষমানভাবে ঝাঁপ দিল। আমি দরজার কাছে গেলাম, দেখলাম মেয়েটি নদীতে ডুবে গেল। বিষয়টি কী হলো বোঝার চেষ্টা করছি। হঠাৎ একটি ছেলে আমাকে সরিয়ে আবার ঝাঁপ দিল। একটু পরেই দুজন ডুবে গেল। ঘটনার আকস্মিকতায় আমি পাথর হয়ে গেছি। আমার মাথা কাজ করছে না। আমি কি দেখলাম? আমি দ্রুত আমার সিটের দিকে গেলাম। সব কিছু ঠিক আছে, কোনো লোক পেলাম না, সবাই ঘুমিয়ে আছে। বিষয়টি কীরকম যেন হলো। মেয়েটির চিৎকারের শব্দে কারোর ঘুম ভাঙল না কেন?
আর ছেলেটাই বা কে? হঠাৎ মনে হলো মেয়েটির কি হলো, ছেলেটিরই বা কী হলো। নদীতে গেলে হয়তো পাওয়া যাবে। ট্রেন থামলো, ততক্ষণে ভোর হয়ে গেছে। আমি ট্রেন থেকে দ্রুত নামলাম, তারপর স্টেশন মাস্টারের রুমে গেলাম। গিয়ে দেখলাম উনি বসে আছেন। আমি গিয়ে বললাম, তাড়াতাড়ি নদীতে চলুন, একটি মেয়ে আর একটি ছেলে। আমায় কিছু বলতে হবে না। দিয়ে বললেন, শান্ত হও, কিন্তু পানি খাও। লাগবে না, আপনি চলুন। একটি মেয়ে আর একটি ছেলে নদীতে। আমি সব জানি। কিভাবে জানেন? যাদের নদীতে ঝাঁপ দিতে দেখেছ তারা আজ থেকে 20 বছর আগেই ঝাঁপ দিয়ে মারা গেছে। কি বলছেন? আমি তো একটু। শোনো, তারা 20 বছর আগেই আত্মহত্যা করেছিল। মানে মেয়েটির বাড়ির লোক জোর করে বিয়ে দিচ্ছিল, তাই পালিয়েছিল। শেষ রাতেই ট্রেনে উঠেছিল। ছেলেটি আগে থেকেই ট্রেনে ছিল, তবে মেয়েটির বাড়ির লোক ট্রেনে উঠে পড়ে আর মেয়েটিকে জোর করে বাড়িতে নিয়ে যেতে চায়। মেয়েটি বাধ্য হয়ে নদীতে ঝাঁপ দেয়, আর ছেলেটিও। প্রতি বছর এই দিনে ট্রেনের কাউকে না কাউকে দেখা দেয়। তুমি ছিলে 20তম, তোমার আগে আরও 19 জন দেখেছিল। আমি সব শুনে স্তব্ধ হয়ে গেলাম। ভাবছি কে জানে সামনের বছর কে আবার এই রকম ভয়ঙ্কর আর অদ্ভুত অভিজ্ঞতার শিকার হবে। আপনি হবেন না তো? এটাই ছিল আমাদের প্রথম ঘটনা। যাই হোক, আশা করছি এই ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমাদের মধ্যেও যদি এইরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো আমার Whatsapp নাম্বারে। আমার Whatsapp নম্বর তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে পাঠিয়ে দাও। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনা শোনানো হয়। আরও একটা কথা, ভৌতিক ঘটনা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক ঘটনার কাজ বিভিন্ন মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা। তাই যারা বিশ্বাস করে না, তাই এগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবে নেওয়াটাই শ্রেয়। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি পরের ঘটনাতে। তাড়াহুড়ো করে কবর দেওয়ায় কেউ খেয়ালই করেনি যে আমার নিঃশ্বাস পুরোপুরি বন্ধ হয়নি। ভেবেছিলাম মরে গেছে। অবশ্য ভাবারই কথা, লোহার রড দিয়ে কারো মাথা থেতলে দিলে বেঁচে থাকার কোনো প্রশ্নই আসে না। গুলি বের না হলে অবশ্য অন্য কথা ছিল। কবর বলতে ঠিক তেমন নয় যেমনভাবে স্বাভাবিক মৃত্যুর পর একজন মানুষকে দাফন করা হয়। যেহেতু আমার মৃত্যুর ধারণাটা স্বাভাবিক ছিল না, সেহেতু কবর বলতে পরনে যা ছিল সেই অবস্থায় একটা বস্তার মধ্যে ঢুকিয়ে মাটিতে পুঁতে ফেলা।
ছাত্র হিসেবে আমি বরাবরই প্রথম শ্রেণীর, পরিশ্রম করতে পারতাম খুব। ছোটবেলা থেকেই একটাই স্বপ্ন ছিল, সাফল্যের চাবিকাঠি। ছাত্র হিসেবে দেশের 10 জনের মধ্যে একজন আমি পরিশ্রমী। চেহারাটা গোলগাল, নায়কের মতো। ওপরে ওঠার জন্য আর কি চাই। মারিয়া কূপের মার্কেটিং অফিসার থেকে জেনারেল ম্যানেজার পদে যেতে মাত্র 2 বছর সময় লেগেছিল আমার। মারিয়া কূপের মালিকের বিধ্বংসী এবং প্রিয় ভাষা হতে কোনো কষ্টই করতে হয়নি আমাকে। বসের একমাত্র মেয়ে মারিয়া লন্ডন থেকে MBA শেষ করে কূপের দায়িত্বে নিয়েছিল। মারিয়ার সাথে বিয়েটা ঠিক বাংলা ছবির কাহিনীর মতো, তবে সংসার জীবনটা ভারতের জি বাংলার মতন ছিল। মারিয়ার বয়ফ্রেন্ড ছিল। বিয়ের পর এদের সম্পর্কটা আরও মজবুত হলো। আমাকে একদম কেয়ার করতো না, যা হচ্ছে তাই। শাসন করার কেদাই চেষ্টা করতাম, লাভ হতো না, বরং উল্টে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হতো। শ্বশুরমশাইয়ের মৃত্যুর ঠিক এক মাস পরেই তারা দুজন মিলে তাদের পথের কাঁটা পরিষ্কার করলো, মানে আমাকে মেরে বস্তাবন্দি করে মাটিতে পুঁতে দিল। নিজের নিরাপত্তার জন্য সবসময় পকেটে একটা ছোট চাকু রাখতাম। অনেক কষ্টে পকেট হাতড়ে চাকুটা বার করলাম। ভাগ্যিস আমার জামা কাপড় খুলে নেয়নি। বস্তা কেটে মাটি সরিয়ে বের হওয়ার কষ্টটা না হয় নাই বললাম। মাটির নিচে থেকে উঠে এসে বুক ভরে শ্বাস নিলাম। বুঝতে পারছিলাম না আমি কোথায়। চারপাশে কেমন জঙ্গল, মনে হয় কোনো জঙ্গলে আমাকে পুঁতে রেখেছিল। ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম। এই জঙ্গল থেকে আগে বের হতে হবে। সামনে একটা হোটেল দেখা যাচ্ছে, কিন্তু কোনো মানুষজন নেই। মনে হয় গভীর রাত এখন। হোটেলে ঢুকে ম্যানেজারের সামনে হাজির হলাম। সবাইকে বিদায় দিয়ে তিনি মনোযোগ দিয়ে ক্যাশ মেলাচ্ছিলেন। আপনাদের টেলিফোনটা একটু ব্যবহার করতে পারি? আমার এই প্রশ্নে তিনি মুখ তুলে তাকালেন। তাকিয়ে চোখ বড় বড় করে গোগাইনির মতো শব্দ করে চেহারা সহ উল্টে পড়ে গেলেন। মনে হয় জ্ঞান হারালেন। আমার এত দেখার সময় ছিল না। দ্রুত ফোনটা নিয়ে ড্রাইভারের নাম্বারে কল করলাম। ড্রাইভারকে পরিচয় দিতে ড্রাইভার যা বলল তাতে আমার ঠিক ম্যানেজারের মতন অবস্থা হলো। ফোনটা রেখে আয়নার সামনে দাঁড়ালাম। ড্রাইভার মনে হয় ঠিকই বলেছে, মেম সাহেব 12 বছর আগে সে নিজের হাতে আমাকে মাটিতে পুঁতে রেখেছিল। আয়নার মাঝে একটি কঙ্কাল ছাড়া আর কিছুই দেখতে পেলাম না।
বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ এইরকমই রোমাঞ্চকর ভৌতিক ঘটনা আমি আপনাদের সাথে আরও তুলে ধরব। দেখা হচ্ছে নেক্সট কোনো ঘটনা নিয়ে।